বাবু মশাইরা, গাঁ গ্রাম থেকে ধুলো মাটি ঘষটিয়ে ঘষটিয়ে আপনাদের কাছে এসেছি। কি চাকচিকার শহর বানাইছেন গো বাবুরা! রোদ পড়লে, জোছনা লাগলে মনে হয় যেন কাল কেউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি লম্বা একখান খোলস। মনের উনুনে ভাতের হাঁড়ি হাঁ হয়ে আছে খিদে। চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নেই, কিন্তু জল ফুটছে টক বগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হুদ্দ, পয়সা দিবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখানা করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট। বাঁজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সোনার মেডেল দিবেননি? বাবু মশাইরা, সেই ল্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরব বুকে সোনার মেডেল টাঙিয়ে, আর বউ বাচ্চার মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দিবেননি?